আশা করি সবাই ভালো আছেন। তো আজকে একটা গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে আলোচনা করব। তো ভিডিওটি সবাই সম্পূর্ণ দেখুন, ভিডিওটি সম্পূর্ণ না দেখলে আপনারা বুঝতে পারবেন না। তো আপডেটটা হলো ক্যাটিজেন বোট নিয়ে। টেলিগ্রামে যে ক্যাটিজেন আছে, এই ক্যাটিজেনটা আপনাদের অবশ্যই সবারই আছে। তো এই ক্যাটিজেন কিভাবে কাজ করবেন এবং কবে উইথড্র সব কিছু নিয়ে আজকে আলোচনা করব। তো আমরা ক্যাটিজেন একটা অনেক ভালো একটা অফার, এটা সবাই জানি, সবাই এ বিষয়ে অবগত আছে। তো Catizen নিয়ে আলোচনা করার আগে আপনাদের কাছে একটা রিকোয়েস্ট যে আপনারা আমাদের টেলিগ্রাম গ্রুপে সবাই জয়েন করবেন এবং আমাদের ভিডিও ডিসক্রিপশন বক্সে টেলিগ্রাম গ্রুপের লিঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকে আপনারা সবাই জয়েন করে নেবেন। এবং যদি আপনারা এই ক্যাটিজেনে কেউ যদি কাজ করতে যদি বাদ থাকেন, তো অবশ্যই আমাদের ভিডিও ডিসক্রিপশন বক্সে এই ক্যাটিজেনের লিঙ্ক দেওয়া থাকবে, আপনারা ওখান থেকে এই ড্রপে জয়েন করবেন। এটা কিন্তু 20 তারিখে লিস্টেড হবে, এটা কিন্তু 20 তারিখে লিস্টিং হবে। তো এখনও কিন্তু আপনাদের 11 দিন টাইম আছে। তো আপনারা এখানে সবাই অ্যাকাউন্ট করবেন, যারা এখনও অ্যাকাউন্ট করেননি, যারা এখনও কাজ করেননি, তারা অবশ্যই এখানে অ্যাকাউন্ট করে নেবেন। তো দেখুন এখানে কিভাবে আপনারা কাজ করবেন। এখানে কাজ করতে গেলে এই যে কালেক্টগুলো আসবে সবই কিন্তু কালেক্ট করে নেবেন এবং এখান থেকে যে কাজ করা খুবই ইজি। এখানে যে এই যে পয়েন্টগুলো আছে একটার পরে একটার সাথে মেলাতে হবে, মিলিয়ে এখানে লেভেল আপ করতে হবে। তো এখানে অবশ্যই সবাই মাথায় রাখবেন, এখানে 20 লেভেল আপ করবেন, 20 লেভেল আপ করবেন, 20 লেভেল, এখানে 20 লেভেল আপ করবেন 20 তারিখের আগে।
Bonsoir.
যদি 20 লেভেল আপনারা করতে পারেন তাহলে কিন্তু আপনারা এখান থেকে এয়ারড্রপের জন্য এলিজিবল হবেন।
مرحبا.
আর 20 লেভেলের নিচে থাকলে কিন্তু আপনারা এখান থেকে eligible হবেন না।
Merci beaucoup.
তো অবশ্যই আপনারা একটু কষ্ট করে 20 লেভেল পর্যন্ত এখান থেকে 20 লেভেল বাড়ায় নেবে পর্যন্ত কাজ করবেন, সবাই 20 লেভেল পর্যন্ত কাজ করবেন। এবং এখানে দেখবেন আর্ন আছে, আর্নে চলে যাবেন, প্রতিদিন এগুলো কালেক্ট করবেন।
شكرا.
তো আর্নে যেয়ে আপনারা এখানে যে ট্যাক্সগুলো আছে ট্যাক্সগুলো সবাই পূরণ করে নেবেন। এখান থেকে ট্যাক্সগুলো পূরণ করে নিয়ে এখানে আছে কানেক্ট করবেন, ওয়ালেট কানেক্ট করবেন এবং যাদের টুইটারে অ্যাকাউন্ট আছে টুইটারে আপনারা কানেক্ট হয়ে নেবেন। তো অবশ্যই কিন্তু এগুলো করে নেবেন। এগুলো যদি না করেন আপনারা কিন্তু এয়ারড্রপের জন্য এলিজিবল হবেন না। তো এখানে টুইটার দেখেন লগ ইন করতে বলছে, তো আপনারা এখান থেকে টুইটারটা লগ ইন করে নেবেন। তো এখানে একটু সমস্যা দেখা দেবে, নেটওয়ার্কের সমস্যা দেখা যাবে। তো আপনারা সবাই একটু বারবার ট্রাই করে এই কাজটা করে নেবেন। এবং এখানে আপনাদের যে টোন ওয়ালেট আছে, টোন ওয়ালেটটা এখানে কানেক্ট করে নেবেন। এগুলো কিন্তু 20 তারিখের আগে আপনারা এখান থেকে সব কিছু করে নেবেন। তো দেখুন একটা সিম্পল বিষয়, এই বিষয়গুলো এইগুলো আপনারা করে নেবেন।
অনেকটা কানেক্ট হয়ে গেছে। টুইটারটা একটু নেটওয়ার্কের জন্য কানেক্ট করতে কানেক্ট হয়নি, তো সবাই বারবার ট্রাই করবেন, করে এখান থেকে টুইটারটা Connect করে নেবেন, টুইটার ওয়ালেট কানেক্ট করে নেবেন।
Comment vas-tu?
ফিডে আসবেন, ফিডে আসার পর এখানে আপনারা লেভেল বাড়ানোর জন্য এখান থেকে আপনারা এইগুলো আপনারা বাই করে নিতে পারবেন।
Comment vas-tu? Merci beaucoup.
এখান থেকে স্পিড, লেভেল সব কিছু বাড়ানোর জন্য এখান থেকে কিছু কয়েন কেটে নেবে আপনাদের, এর বিনিময়ে আপনারা এখান থেকে আপনারা বিড়াল কিনে নিতে পারবেন।
مرحبا. شكرا. مرحبا. 多謝。
তারপরে ইনভাইটে আসবেন, ইনভাইটে এসে
Bonsoir.
Merci beaucoup.
এখানে চেক করবেন যে মাই অ্যাসেসটা চেক করে
你好。
Thanks.
দেখবেন এখানে কিন্তু তারা পয়েন্ট দেবে না।
أهلا.
এখানে এইগুলোর মাধ্যমে যে এই XGN এইটা কার কতটা আছে এইটার বিনিময়ে কিন্তু ওনারা এয়ারড্রপ দেবে।
أهلا. 多 謝。
তো এই ছিল আপডেটটা, সবাই কাজ করবেন এখানে।
Hey, merci.
আর যারা এখনো পর্যন্ত এই ড্রপে কাজ করছেন না তারা অবশ্যই আমাদের ভিডিও ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, সেই লিঙ্কে জয়েন করে এখানে কাজ করতে পারেন এবং আমাদের টেলিগ্রাম গ্রুপেও অবশ্যই অবশ্যই জয়েন হবেন।
Thanks.
এখানে আমাদের টেলিগ্রাম গ্রুপে সব কিছুর আপডেট দেওয়া হয়ে থাকে, তো আপনারা টেলিগ্রাম গ্রুপে জয়েন হবেন।
Bonsoir.
সবাইকে ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।
你好。